ওরা দাদাগিরি করছে, আর একদিন যখন জনগণ তাদের তোতনাগুলো সেই নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে, তখনও বুঝবে যে কত ধানে কত চাল। তখন কো বুঝা, এখন বুঝতে পারছে নাই। মানুষের ক্ষমতা মানে ক্ষমতাবান হয়ে গেছে, বলছে আমাদের এই রকমই চলবে, আমাদের কেউ ধরতে পারবে নাই। মানুষ কারো বাপের নয়, জনগণ হচ্ছে সবার। জনগণেই নামাবে এবং কান ধরে তুলবে, তখনও বুঝবে। বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে, ফুটানি দেখাচ্ছে। আমি তো পুরুলিয়ার, মানে বাপের বাড়ি বাঁকুড়া, সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে, আমার কথাগুলো একটু খরখোশা হতে পারে, কিন্তু আমি তো বুঝি যে বড় বড় কথা বলছে যে তিলক কাটলেই নাকি ভালো সাধু বাবা হয়ে যায়। আজকে দেখছেন না, বড় বড় তিলক কাটছে, বলছে আমি সাধু বাবা, আমি চোর নই, আমি চুরি করি নাই। আর এলাকার মানুষের, আমাদের রাজ্যের ছেলে মেয়েদের, আমাদের সব সময় চুরি করেছে সব জায়গায়। আপনারা জানেন, আরো বললে ওদের গায়ে জ্বালা লাগে, বলে 34 বছরে ওদের কথা বলে। আপনারা নির্বাচিত করেছিলেন আমাদের এখানকার এমপি, আমাদের রাজ্যের এমপি, গোটা দেশের এমপি, তাদেরকে 100টি। আমাদের হচ্ছে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, এবং আপনাদের বা আমাদের গোটা রাজ্যের সব সময় সমান ইয়া নয়, কোথাও পাহাড়, কোথাও জঙ্গল, কোথাও একটু ডুংরি আছে, কোথাও স্রোত আছে, সব সময় চাষবাস হয় না। সেই এলাকার মানুষ কি করবে? ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱟ? ᱩᱱᱠᱩ ᱚᱠᱟᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮᱠᱚ ᱢᱮᱱ ᱞᱮᱫᱟ যে ওই যে 100 দিনের কাজ, সেই মাটির কাজ, আমরা তো সবাই শিক্ষিত নই, আমরা যারা শিক্ষিত নই তারা তো ওই মাস্টার বা ইঞ্জিনিয়ার ওই তো হতে পারবো না, যদিও এখন হচ্ছে না। সেই জন্য একটা ভাবনা হয়েছিল, আমাদের নেতৃত্বরা ভাবেন, তারা স্বপ্ন দেখেন, আর সমস্ত মানুষকে নিয়ে সেই স্বপ্নটা সফল করার জন্যে চিন্তা ভাবনা করেন। এদের সহ্য হলো না, সেই জন্যে তারা চক্রান্ত করলো। ᱩᱱᱠᱩ ᱪᱚᱠᱨᱟᱱᱛᱚ ᱠᱮᱫᱟ ᱠᱚ᱾ সেই জন্যে তো আমাদেরকে বলছে, তুমি সাঁওতাল, তুমি অমুক, তুমি তুসুক, তোমরা ভাগ হয়ে যাও, মানে দুর্বল হয়ে যাও। আমরা সবাই জানি, ᱵᱟᱲᱟᱭᱟᱵᱚᱱ যে শক্ত গাছ হয় না, সেখানে উই পোকা মানে ᱠᱷᱟᱛᱮ ᱡᱚᱢ ᱵᱟᱠᱚ ᱡᱚᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, উই পোকা তারা নষ্ট করতে পারে নাই। এরা বলছে এরা তো গরিব মানুষ, দেখবেন সব সময় আমাদের গরিব মানুষের উপরে তারা নির্যাতন করছে। সেই জন্যই তো আজকে স্কুল বন্ধ, এই যে স্বাস্থ্য, সে স্যালাইন, সে সেখানে যে দু নম্বরি, তারপরে আমাদের যে সবগুলো আদিবাসী হোস্টেল, এই যে কাজ, বেকার ছেলেরা বাইরে চলে যাচ্ছে মা বাবা ছেড়ে, ছোট ছোট বাচ্চাদের ছেড়ে কাজের সন্ধানে। আর এরা কি করছে? এরা ব্যবসা করছে, বলছে আমার পকেটটা কি করে ভর্তি হবে, সেই কাজটা করছে, আমাদের জন্যে আসে নাই।
এরা আমাদেরকে ভালোবাসে নাই। ইংরেজরা যেমন আমাদের ভালোবাসতো না, কিছু কথা বললেই তখন আমাদের ধমকাচ্ছিল, এরাও তাই করছে। বলছে আমাদের মিটিংয়ে, যেমন কালকে আমরা ঝাড়গ্রামে, আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো, সেখানে আমরা গেছিলাম। সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না, পারমিশন দিব না। আমরা বলছি হবে, কারো বাপের সম্পত্তি নয়, বাপের জমিদারি নয়। আমরা ট্যাক্স দিই, আমাদের রাস্তা, জল, জঙ্গল, জমি আপনার আমার সবার। ওরা কোনো কিনে নিয়েছে আমাদেরকে? আমরা ভোট দিয়েছি, এলাকার মানুষ ভোট দিয়েছে, সেই জন্য ওরা দাদাগিরি করছে। আর একদিন যখন জনগণ তাদের তোতনাগুলো সেই নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে, তখনও বুঝবে যে কত ধানে কত চাল। তখন তো বুঝা, এখন বুঝতে পারছে নাই। মানুষের ক্ষমতা মানে ক্ষমতাবান হয়ে গেছে। বলছে আমাদের এই রকমই চলবে, আমাদের কেউ ধরতে পারবে নাই। মানুষ কারো বাপের নয়, জনগণ হচ্ছে সবার। জনগণেই নামাবে এবং কান ধরে তুলবে, তখনও বুঝবে। বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে, ফুটানি দেখাচ্ছে। আমি তো পুরুলিয়ার, মানে বাপের বাড়ি বাঁকুড়া, সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে, আমার কথাগুলো একটু খরখোশা হতে পারে, কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা। আজকে কিসের জন্যে আমার ছেলেগুলো বাইরে যাবে? আজকে ওদের দুটা মুখ, একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুখোশ। এই যে সিঙ্গুরের কারখানা, এই যে আমাদের শালবনির কারখানা, ও তখন বলছে এরা যদি কারখানাটা করে দেয় তাহলে তো এদেরকে তাড়ানো যাবে নাই। সেই জন্যে কি করতে হবে? গোটা দুনিয়ার যতগুলা যে বাম বিরোধী চক্রান্ত করে আমাদেরকে তাড়িয়েছে, এই যে আমার লাল ঝান্ডার যারা নেতৃত্ব দিত, তাদের কি অপরাধ? তারা কি অন্যায় করেছিল? তাহলে যদি অন্যায় করে থাকতো তাহলে কোমরের দড়ি বেঁধে কেন জেলে ঢুকাচ্ছে না, তাদেরকে নিয়ে যাচ্ছে না কেন? তাদেরকে কেন ভিতরে ঢুকিয়েছে? তাদের জেলে কেন খাটছে? সেই জন্য আমি সব জায়গায় বলি, আমরা গর্ব করি আমাদের বামপন্থী যারা নেতৃত্ব দিয়েছিল, তারা মাথা উঁচু করে আমরা চলি, আমাদের কেউ চোর বলবে না। সেই জন্য আমাদের গর্ব হয়, কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে, আর ওদের জেলে আর বড় বড় কথা বলছে, লজ্জা লাগে না? যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা যদি আমাদের কথা শুনছে, ᱟᱸᱡᱚᱢ ᱮᱫᱟ ᱠᱚ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱩᱱᱠᱩ তাদের আজকে কি হচ্ছে? এখানে আমাদের রাজ্যে কারো নিরাপত্তা নাই। আমরা এলাকার মানুষ সবাই জানি, আমাদের গরিব মানুষের সবারে গরু ছাগল আমরা চাষ করি। এই যে ছাগলে যখন গোট বা পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে, তখন ও বাছে নাই কোনটা ভেড়া, কোনটা বুড়া, কোনটা ভেড়ি, কাউকে বাছে নাই। তৃণমূলও তাই, তৃণমূল তৃণমূলকে খুন করছে। আমরা কি দেখলাম? আমরা কোথায় বসবাস করে আছি? আমাদের ভাবতে হবে না? তাদেরকে যতদিন থাকবে আমাদের নিরাপত্তা থাকবে না। আমাদের পরিবেশটা নষ্ট হয়ে গেছে। এই পরিবেশটাকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে বামপন্থীরাই পারবে, বামপন্থীরা আগামী পথ দেখাবে। আজকে আমাদের লোকসভাও নাই, বিধানসভায় নাই, সেই জন্য তারা যা মন তাই করছে, যেমন খুশি তেমন করছে। সেটা আমরা মানবো? আজকে আমরা ওদের কথাগুলো মানবো কেন? কিসের জন্যে? আমাদের অধিকারটা থাকবে কি থাকবে না? আর বিজেপি বলছে আমরা সব করে দিচ্ছি, এই করেগা, তুমুক করেগা, তুসুক করেগা, ওরা এরকম বলতে চাইছে বিজেপি। আর আমাদের অনেকেই বলছে আগে বিজেপি বিজেপি ভালো, বিজেপিকে সমর্থন করব, সেটা ভাবনা চিন্তা হয়েছিল। সেই জন্যে আপনারা যারা এসছেন, আপনারা আমাদের নেতৃত্ব কথা শুনে ফিরে যাবেন, এলাকা এলাকায় দাঁতে দাঁত দিয়ে লড়াই করবেন। আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো দু নম্বরই করি নাই, টাকা লুট করি নাই, খাটের তলায় বাথরুমে কোথাও টাকা পাই নাই। আমাদের কিসের ভয়, কিসের লজ্জা? কেন আমরা ভয় করব তাদের কাছে? আমরা সেই জন্য আমাদের লড়াই করতে হবে। আজকে গোটা দুনিয়া আমাদেরকে একদম শোষণ করে নির্যাতন করে ছেড়ে দিচ্ছে, সব জায়গায় চুরি করছে, সমস্ত জায়গায়। আমাদের পশ্চিমবাংলা পিছিয়ে গেছে। আর ওরা বলছে আমরা মানুষকে এই যে বিভিন্ন, এই যে আমাদের লক্ষ্মী ভান্ডার, আমরা বলছি 100 বার 1000 বার আমরা নিব। আরো যারা পায় না তাদেরকে আমাদের কমরেডদের বলবো, পাড়ায় পাড়ায় এলাকায় খোঁজ নেবেন, যারা পায় নাই তাদের দিতে হবে, তাদের আমাদের টাকা। তারা কোনো কি বলবো মাটির কাজ করে নাই, পাহাড় ধসকায় নাই, কোনো ড্রেন পরিষ্কার করে নাই, কোনো রাস্তায় ঝাড় দেয় নাই, সে টাকাগুলো জমিয়ে রেখেছে আর আমাদের দিচ্ছে, বলছে আমরা দিচ্ছি। কিসের জন্যে? কেন আমরা মানব? সেই জন্যে আমরা আমাদের অধিকার, আমি তো সব জায়গায় বলি, আমাদের সবগুলো আমাদের বটে, কোনটা আমাদের নয়।